বন্ধুরা, এই সেই ইটালির রিক্সা, যে রিক্সা দিয়ে হাজার হাজার ইউরো ইনকাম করেন ট্যুরিস্টদের কাছ থেকে, আসলে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন ইটালিতে যে দোমো এবং বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্টে যে ঘোরাফেরা করে ট্যুরিস্টরা, এদের কাছ থেকে বিভিন্নভাবে ভাড়া চালিত রিক্সা খুবই অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো ইটালি ফ্লোরেন্সে, আসলে অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন। বিভিন্ন ট্যুরিস্টরা রিক্সা দিয়ে ঘোরে। এটা হলো একটা দোমো, এখান দিয়ে রিক্সাগুলো ঘোরাফেরা করে, বিভিন্ন ফিলে ঘন্টা হিসাবে ইনকাম করে ট্যুরিস্ট ট্যুরিস্টদের কাছ থেকে। আসলে অসাধারণ দৃশ্য বন্ধুরা, ইটালি ফ্লোরেন্স শহরটা আসলে অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো একটা দোমো, হাজার হাজার বছর আগে তৈরি যে দোমোটা দেখতে পাচ্ছেন। বিভিন্ন দেশ থেকে লোকজন আসে এই দোমোটা দেখার জন্য, আসলে খুবই অসাধারণ একটা টুরিস্ট এলাকা এটা বন্ধুরা। এখানে বার, হোটেল সব কিছুই আছে। আসল দেখার মতন একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এটাও অসাধারণ। যে টুরিস্টগুলো আসে এখানে ঘোরার জন্য, খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো একটা টুরিস্ট পয়েন্ট। আসলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন যে হাজার হাজার বছর আগে তৈরি, অনেক অসাধারণভাবে তৈরি করছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। বিভিন্ন দেশ থেকে লোকজন আসে এখানে ঘোরার জন্য, ঘুরতে আসে। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আবার অন্য কোথাও দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।